আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি আজকে শ্বশুর শাশুড়ি বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যারা শ্বশুর ও শাশুড়িকে বশীকরণ করতে চান কিন্তু করতে পারতেছেন না, তাদের জন্য আজকে জিন মক্কেল চালান দিয়ে কিভাবে সারা জীবনের জন্য আপনার শ্বশুর ও শাশুড়িকে আপনার বাধ্য এবং বশীকরণ করে রাখতে পারেন। আপনার পায়ের তলায় সারা জীবন থাকবে, আপনি যা বলবেন তাই সে শুনতে হবে। যদি এখনকার দিনে আমি বেশিরভাগই দেখি শ্বশুর শাশুড়ির কারণে অনেক সংসার টিকে না, অনেক সংসার তালাক হয়ে যায়। কারণ কিছু কিছু মেয়ের মা বাপের কারণেও স্বামীর সংসার করতে পারে না, আবার কিছু কিছু স্বামীর সংসার করতে পারে না স্বামীর বাপ মার কারণে। এই শ্বশুর শাশুড়ি এমন একটা জিনিস, এখনকার দিনে বেশিরভাগই এই মা বাপ বা শ্বশুর শাশুড়ির কারণে অনেক ভাই ও বোনেদের সংসার ভেঙে যায় বা তালাক হয়ে যায়। তাই আমি আজকে যে নকশাটি দিলাম এটা সম্পূর্ণ গ্যারান্টি করা পরীক্ষিত একটা নকশা, যেটা আপনি নিজেই দেখছেন, আমি নিজে কাজ করেছিলাম অন্য একজনের, চিন্তা হলাম আপনাদেরকেও দিয়ে দিই যাতে আপনাদেরও কাজে সফলতা আসে। কারণ আপনারা তো আমি জানি আপনারা অনেক ভাই ও বোনেরাও এই কাজে বেশিরভাগ ভুগতে আছেন, যাতে আর ভোগ না লাগে শ্বশুর ও শাশুড়িকে আপনারা বশীকরণ করতে পারেন জিন মক্কেল চালান দিয়ে, যাতে আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনার বদ্ধ থাকে, আপনার বশীকরণ হয়ে আপনার পায়ের তলায় থাকে। অর্থাৎ হলো আপনাকে আর ডিস্টার্ব করতে পারবো না। এমন যদি হয় যে আপনার স্বামী আপনাকে তালাক দিয়ে দিচ্ছে আপনার শ্বশুর ও শাশুড়ির কারণে, বা আপনার স্ত্রী আপনার বাড়িতে আর আসতে চায় না, আপনাকে তালাক দিয়ে দিবে এমন হুমকি দিচ্ছে এই শ্বশুর শাশুড়ির কারণে, আপনি চান যাতে এই শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনার বাধ্য থাকে, আপনার কথায় উঠে, আপনার কথা বসে, আপনি যা বলেন আপনার শ্বশুর শাশুড়ি তাই শোনে। এরকমভাবে যদি কাজগুলো আপনারা করাইতে চান বা করাবেন, তখনই আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরটির সাথে যোগাযোগ করে আমাদের থেকেও করায় নিতে পারবেন বা আপনারা নিজেরাও করতে পারবেন। আমাদের থেকে করাইলে আপনাদের যে কাজে খরচটি যাবে, খরচটি ছাড়া বাড়তি কোনো টাকা লাগবে না। আর আপনারা নিজেরা যদি করতে পারেন তাহলে তো আরও ভালো। তা আপনারা যদি নিজেরাও করতে পারেন তাহলে যেভাবে নকশাটি আছে ঠিক সেভাবে কাজ করলে কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো শ্বশুর শাশুড়িকে বাধ্য করার জন্য যেখানে নাম লেখা আছে এখানে নামগুলো সুন্দর মতো লিখে দিতে হবে। শ্বশুরের নাম, তার শাশুড়ির নাম এবং ছেলের নাম, আপনার নাম, আপনার মা বাবার নাম সবই লিখে দিতে হবে। দেওয়ার পরে এই তাবিজটি জাগৃত মন্ত্র পড়ে আগরবাতি মোমবাতি দিয়ে তাবিজটি জাগৃত করিয়া সন্দেশ, আমিতি, সাত পদের মিষ্টি, সাত পদের ফুল দিয়ে জাগৃত করে একটা কবরস্থানও গাড়বেন, একটা আপনার সাথে রাখবেন। সাথে সাথে কাজ হয়ে যাবে। না বুঝলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।